জয় যিশু। প্রিয় ভাই বোন, আজ আমি তোমাদের কাছে ঈশ্বরের বাক্য শোনাবো। উপবাস নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, আমি বেশি কিছু আর বলবো না। তাই উপবাসের নিয়মকানুন, মানে উপবাসের যে শক্তিটা আমি আজকে সেইটা বলবো, তোমরা শোনো কেমন। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। পিতা গো, আজকে যে বা যারা এই বাক্যগুলো শুনবে, এই বাক্যগুলো তাদের জীবনে কার্যকরী হয়ে উঠুক। তারা এই বাক্যগুলো শুনে তাদের জীবন যেন পাল্টে যাক, বাক্য পালন করুক, গ্রহণ করুক, জীবন পাল্টে যাক যিশু নামে। প্রভু যিশু প্রত্যেককে পাপ অপরাধ ক্ষমা করো, প্রত্যেককে আশীর্বাদ করো যেন এই বাক্য শোনে এবং এই বাক্য কার্যকরী হোক তাদের জীবনে। ঈশ্বরের যেমন নতুন চুক্তি অভিষেক করেছেন, তারাও যেন এই নতুন চুক্তির অভিষেক তারা লাভ করতে পারে। তুমি সেই আশীর্বাদ করো যিশু নামে, আমেন, আমেন, আমেন। জয় যিশু। প্রিয় ভাই বোন, তোমরা আমার সঙ্গে থাকো কেমন। জয় যিশু। ঈশ্বর ন্যায়ের পথ, ঈশ্বরের পথ হলো ন্যায়ের পথ, সত্যের পথ, নিখুঁত পথ। এই যে উপবাস নিয়ে অনেক মানুষ বিশ্বাস করে না, কিন্তু এই উপবাসের আদেশ বাক্যটা ঈশ্বর দিয়েছেন বাইবেলের মধ্যে। তিনি কি ভুল করেছেন? তিনি তো নিখুঁত, তিনি তো সত্য, তিনি তো ন্যায়ের পথ। তাহলে উপবাস যে মানুষ বিশ্বাস করে না, তাহলে উপবাসের শক্তি যে মারাত্মক মিরাক্কেল, এই মিরাক্কেলের শক্তি, মারাত্মক শক্তি, অসম্ভবকে সম্ভব, অসাধ্যকে সাধন করেন। এই শক্তি দিয়ে মানুষের উদ্ধারের যে শক্তির পথ করে দিয়ে ঈশ্বর কি ভুল করেছেন? মানুষ এতই চালাক, ঈশ্বরের বাক্যকে অবহেলা করে মানুষ এগিয়ে যাচ্ছে ঈশ্বরের কথাকে ভুল বলে। তাহলে মানুষ কত অন্যায় করে। যদি আদম হাওয়া ঈশ্বরের কথা অবাধ্য করে বিশ্ব জগৎ পাপে পরিপূর্ণ হলো, আজ আমরা জীবন্ত থেকে যদি ঈশ্বরের এই উপবাস প্রার্থনাটা অবহেলা করে, তাহলে তারা কতই না পাপ বা তারা কতই না কিছু হারাবে। তাই শাস্ত্রে আছে, বহু খ্রিস্ট বিশ্বাসী আজ ভাষা ভাষা গভীরে ঈশ্বরের গভীরে পৌঁছাতে পারে না। উপবাস প্রার্থনা করলে ঈশ্বরের গভীরে পৌঁছানো যায় প্রিয় ভাই বোন। তাই তারা ঈশ্বরের গভীরে পৌঁছাতে পারে না, অনেক জীবন হারিয়ে ফেলছে, হাজার হাজার মানুষ তাদের নিজের জীবন হারিয়ে ফেলছে।
কোনো দেশ বা জাতির উপর আসন্ন বিচারের কথা যখন তিনি ঘোষণা করলেন, তিনি যেন প্রতিশ্রুতি দিলেন। যখন আমি কোনো জাতির কিংবা রাজ্যের বিষয়ে উন্মূলনের, উৎপাটনের ও বিনাশের কথা বলি, তখন আমি যে জাতির বিষয়ে কথা বলিয়াছি, তাহারা যদি আপন দুষ্টতা হইতে ফেরে, তবে তাহাদের যে অমঙ্গল করিতে আমার পরিকল্পনা ছিল, তাহা হইতে আমি ক্ষান্ত হইব। ঈশ্বর কি বললেন? যাকে যে ধ্বংস হবে, যে মানে বলছে উচ্ছেদ হবে, উৎপাটন হবে, বিনাশ হবে, উপবাস প্রার্থনার দ্বারায় সে পাল্টে যাবে, তার জীবনে আর কিছু হবে না। বিধির লিখন খণ্ডানো যায় উপবাস প্রার্থনার দ্বারায়। প্রিয় ভাই বোন, কত মূল্যবান এই উপবাস প্রার্থনা। যারা অবিশ্বাস করে মূল্যবান অমৃত বাক্যকে তারা অবিশ্বাস করে এবং নিজেকে ধ্বংস করে দেয়। তাই প্রিয় ভাই বোন, অল্পতে যারা পেয়ে যাচ্ছ ঠিক আছে, যারা পাচ্ছে না তারা কি করবে? তারা কি সারা জীবন কেঁদে বেড়াবে? তারা কি সারা জীবন কষ্টের মধ্যে জীবন থাকবে এবং হারাবে? না প্রিয় ভাই বোন, না। তোমরা ঈশ্বরের বাক্য শোনো, জীবনকে হারিও না। তোমাদের জীবন বড় মূল্যবান জীবন। তোমাদের জীবন তোমরা জানো না কত মূল্যবান। ঈশ্বর জানে বলে তার পুত্রকে মূল্য দিতে পাঠিয়েছেন, জীবন দিয়ে। ঈশ্বর পুত্র জীবন দিয়ে মূল্য দিয়েছেন। তাহলে মানুষ কতটাই মূল্যবান ঈশ্বরের কাছে বোঝার চেষ্টা করো। সেই জীবন, অমূল্য জীবনকে ধ্বংস করো না। এইভাবে লোকের কথা শুনে, শাস্ত্রের কথা শুনে তোমরা যদি চলো, ঈশ্বর কতই না খুশি হবে এবং কতই না তোমাদের ভালোবাসবে। উপবাসের মাধ্যমে অনুতাপই হলো চাবিকাঠি। যখন উপবাস করবে, উপবাস করে যখন ঈশ্বরের কাছে অনুতাপ করবে, পাপ স্বীকার করবে, নত নম্র হবে, সেইটাই হবে চাবিকাঠি। উপবাসের শক্তিশালী অস্ত্র প্রয়োগ করে আমরা শত্রুকে হটিয়ে দিতে পারি। যুদ্ধের প্রতি গতি প্রকৃতি এবং জাতির জীবনধারায় পরিবর্তন করতে পারি। তাহলে উপবাস প্রার্থনা কত শক্তি বুঝতে পারছো? শত্রুকে হটিয়ে দেওয়া যায়, কেন বলেনি কি প্রেমের বাণীতে, নতুন নিয়মেতে, যখন শিষ্যরা মন্দ আত্মা ছাড়াতে পারেনি, প্রভু যিশু সেই মন্দ আত্মা ছাড়ানোর পর তারা জিজ্ঞাসা করেছিল, প্রভু আমরা কেন পারলাম না? তখন তারা বলেছিল, অবিশ্বাসীর দল, তোমরা উপবাস প্রার্থনা করো, করলে মন্দ আত্মা সরে যাবে। তাহলে তিনি নিজেই তো বলেছেন উপবাস করতে, আরও বলেছেন যে তোমরা উপবাস করলে ঈশ্বরের মন পরিবর্তন হবে, তোমরা উপবাস করো। তা তিনি তো বলেছেন, কোনো মানুষকে বলেছেন? বাক্যের মধ্যেই ঈশ্বর কথা বলেন। তাই বলছে যে ঈশ্বর যিরমিয় মাধ্যমে ইসরায়েলের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, মহান আধ্যাত্মিক বীর দানিয়েল তা পাঠ করার পর উপলব্ধি করলেন যে ঈশ্বরের প্রজাদের নির্বাসনকালের অবসান ঘটিয়ে জেরুসালেম ফিরিয়ে আনার সময় 70 বৎসর এসে গেছে। এই কাজে তিনি কোনো জাগতিক অস্ত্র ব্যবহার করলেন না। তিনি প্রজাদের জমায়েত করে এমন কোনো কৌশল অবলম্বন করলেন না যাতে পারস্য রাজকরহ তাদের মুক্তি দিতে বাধ্য হন। মুক্তির উপায় খুঁজে বের করার জন্য তিনি অন্য কোনো চেষ্টাই করলেন না। দানিয়েল উপবাস এবং প্রার্থনার শক্তিশালী অস্ত্র তুলে নিলেন। তিনি ঈশ্বরের অন্বেষণরত হলেন। তিনি চট পরিধান করলেন, ভস্ম লেপন করলেন, তিনি বিনতি করলেন, তিনি লোকদের সঙ্গে এক হয়ে গেলেন, তাদের পাপ স্বীকার করলেন। আমরা পাপ ও অপরাধ করিয়াছি, দুষ্টামি করিয়াছি ও বিদ্রোহ করিয়াছি, তোমার বিধি ও শাসনপথ ত্যাগ করিয়াছি। দানিয়েল ঈশ্বরের করুণার জন্য কেঁদে উঠলেন, হে প্রভু, বিনয় করি, তোমার সমস্ত ধর্মশীলতা অনুসারে তোমার নগর জেরুসালেম, তোমার পবিত্র পর্বত হইতে তোমার ক্রোধ নিবৃত্ত হোক। এটা দেখতে পাবো দানিয়েল 9 অধ্যায় 16 পদে। মার্জনা লাভের জন্য তিনি ঈশ্বরের কাছে মিনতি করলেন, হে প্রভু শোনো, হে প্রভু ক্ষমা করো, হে প্রভু মনোযোগ করো ও কর্ম করো, বিলম্ব করিও না। হে আমার ঈশ্বর, তোমার নিজের অনুরোধে কার্য করো, কেননা তোমার নগরের ও তোমার প্রজাগণের উপরে আমার নাম কীর্তিত হইয়াছে। এটা দেখতে পাবো দানিয়েল 9 অধ্যায় 19 পদে।
দানিয়েলের উপবাস এবং প্রার্থনা ঈশ্বরের হাতকে নাড়িয়ে দিল। ঈশ্বর তার প্রার্থনা এবং উপবাসকে সম্মানিত করলেন। বিধর্মী রাজা করহের সঙ্গে তিনি কথা বললেন, জেরুসালেমে তার মন্দির নির্মাণ করতে বললেন। লিখিত বিজ্ঞাপন দ্বারা করহ রাজ্যের সর্বত্র ঘোষণা করলেন যে মন্দির নির্মাণের ভার ঈশ্বর তার উপর অর্পণ করেছেন। সোনা, রূপা, নানান দ্রব্য, পশুধন এবং স্বেচ্ছাদত্ত নৈবেদ্যের মাধ্যমে দেশের অধিবাসীরা ঈশ্বরের গৃহ নির্মাণ কাজে সাহায্য করতে প্রস্তুত। এটা দেখতে পাবো ইসরা 1 অধ্যায় 8 পদে। দানিয়েল উপবাস ও প্রার্থনা ছিল দুটি শক্তিশালী অস্ত্র যা ঈশ্বরকে ইসরায়েলের পক্ষে আলোড়িত করেছিল। ঈশ্বরের প্রজারা যদি কোনোদিন উপবাসের প্রয়োজন অনুভব করে তবে সে দিনটি আজই। যিশু বলেছিলেন, এমন দিন আসবে যখন বরকে তাদের কাছ থেকে সরিয়ে নেওয়া হবে এবং তখনই তারা উপবাস করবেন। তাহলে প্রভু যিশু নিজে স্বয়ং বলেছেন, এটা কি মিথ্যা হতে পারে প্রিয় ভাই বোন? বলো না, এটা কি মিথ্যা হতে পারে? প্রভু নিজেই তো বলেছেন যে উপবাস করতে, তাহলে কেন আমরা উপবাসকে অস্বীকার করব? আমরা এমন এক প্রভুর দিনের জন্য প্রস্তুত হচ্ছি, খ্রিস্ট পৃথিবীতে প্রত্যাবর্তন করবেন এবং জগতের উপর ঈশ্বরের বিচারদণ্ড নেমে আসবে। এই রকম সময়ে এই অস্ত্র দুটি প্রয়োগ করে জীবন্ত ঈশ্বরের মণ্ডলীর সমগ্র জাতিকে পরিবর্তিত করতে পারে। আসন্ন ধ্বংস থেকে শত সহস্র মানুষকে উদ্ধারের কাজে ঈশ্বর আমাদের ব্যবহার করতে পারেন। ঈশ্বর এবং তার আত্মার দ্বারা সতর্ক বাণী উচ্চারণ করেছেন। তিনি দানিয়েল এবং হিজকিয়েলের মতো নরনারীদের খুঁজে বেড়াচ্ছেন যারা উপবাস করবে, নত নম্রভাবে ঈশ্বরের কাছে ঈশ্বরের কথা মতো চলবে। ঈশ্বর এমন নরনারীদের খুঁজে বেড়াচ্ছেন।
যারা উপবাস করবে, ক্রন্দন করবে, বিলাপ করবে এবং মানুষের পাপের জন্য অনুতাপ করবে, তিনি এমন লোকদের অন্বেষণ করছেন যারা কৃত সমস্ত ঘৃণার্থ কার্যের বিষয়ে দীর্ঘ নিঃশ্বাসের ত্যাগ ও আর্তনাদ করবে। ঈশ্বরের প্রজাদের কাছে সিয়োন পর্বত তুরি বাজাবার সময়, তুরি বাজাবার এবং পবিত্র উপবাস ঘোষণা করার সময় এসে গেছে। যখন ধ্বংস হতে এসে গেছে প্রিয় ভাই বোন, যখন ধ্বংস হবে তখন কিন্তু উপবাসের তুরি স্বর্গ থেকে শোনা যাবে। আজ প্রিয় ভাই বোন, যারা বিশ্বাস করছো না এই উপবাসকে, ধ্বংসের সময় অবশ্যই তুরি বাজানোর, ওই উপবাসের তুরি বাজানো হবে। এটা বাইবেল বলছে, আমি বলছি না। তোমরা যদি বিশ্বাস করো করবে, না বিশ্বাস করো কোনো যায় আসে না, কাউকে বাধা দিও না। কারণ কারোর জীবনের জন্য তোমরা দায়ী নয়। প্রত্যেকেই জীবনের জন্য ঈশ্বর তিনি রক্ষা করবেন, তিনি বিচার করবেন। তাই তোমরা জীবনের জন্য কারোর বিচার করতে যেও না, ঈশ্বর বুঝে নেবে। দরকার হয় নিজেরা যদি পালন করো খুবই ভালো হবে। কেমন? যদি এই উপবাস নিয়ে কারোর কোনো মতবাদ থাকে প্রিয় ভাই বোন, আমার কাছে আমি ফোন নাম্বার দেব, আমার কাছে ফোন করে জেনে নিতে পারো। আমি চাই প্রত্যেকটা মানুষ কষ্ট পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে, প্রত্যেকটা মানুষ আমরা পাপী, তাই প্রত্যেকে সুস্থ থাকো, প্রত্যেকের জীবন আনন্দের হোক। মানুষ ভুল বোঝায়, মানুষের কথা শোনো না, বাক্যের কথা শোনো। আমি একটা কথাও নিজের নয়, বাক্যের কথা শুনে বিশ্বাস করে আমি তোমাদের সেই মতো বলছি। ঈশ্বরের বাক্য কথা শোনো এবং তোমরা জীবনকে সুন্দর মধুর করো। কেমন? ভালো থেকো, সুস্থ থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আরও নিত্য নতুন উপবাসের বিষয় নিয়েও তোমরা বলতে পারো, মানে উপবাসের বিষয় ভিডিওগুলো তোমরা দেখবে। তোমরা আমার সঙ্গে সাথে থাকো। কেমন? তোমরা ভালো থেকো। অবশ্যই অসহায় এই অধম পাপী দিদির পাশে থেকো কিন্তু।